বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই থ্রি পিসগুলোর জন্য সবাই খালি অর্ডার, খালি এগুলোই নিব। তো আজকে যারা নেবেন তাদেরকে পানির দামে দিয়ে দিচ্ছি, পানির দামে। তো দেখবেন পানির দামটা কতটুকু পর্যন্ত হয়। প্রথমে শুরু করি একটা অ্যাশ কালার দিয়ে, ঠিক আছে? অ্যাশ কালার দিয়ে শুরু করি, আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। এমন একটা প্রাইস দিব যে সবাই নিতে পারবেন, কিন্তু সবাইকে হয়তো বা দিতে পারবো না। তো যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাহলে পাইবেন না, ঠিক আছে? আগেই বলে দিই, নাহলে পাইবেন না। এগুলো আরি কাজ, পুরা জামায় আরি কাজ। এই যে দেখেন, পুরা জামায় আরি কাজ, এই যে ব্যাক সাইড, ঠিক আছে? এগুলো কিন্তু পানির দামে যাচ্ছে, পানির দামে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে হাতাটা, কিছু টুকিটাকি প্রবলেম থাকবে, আমি লিখে নিছি, আপনি দেখেন। তারপরে কিন্তু এগুলো নতুন। আপনার যদি আপনি পুরানের ভিতরে সালোয়ারগুলো দেখেন, 100% কোয়ালিটি ফুল এই সালোয়ারগুলো। আর এগুলো আজকে দিয়ে দিব পানির দামে, পানির দামে। এই দেখেন 2.5 গজ, বলি যে 2.5 হাত পানার সালোয়ার পাবেন, 2.5 হাত পানা বলি যে 2.5 হাত পানাই, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলা সালোয়ার হয়েও আপনার বাঁচবে কাপড়, ঠিক আছে? বাঁচবে কাপড় এগুলা। রাফাত, রাফাত ওই রুমে যাও, ওই রুমে যাও, ডাইনিংয়ে যাও। এই যে সালোয়ারের কাপড়গুলো দেখছেন কত বড় সালোয়ারের কাপড়, কিন্তু কেউ দেখাইতে চায় না, কিন্তু আমি দেখাই দিলাম, কোয়ালিটি ফুল যেহেতু এর জন্য দেখাই দিলাম। এই সুন্দর ড্রেসগুলো আজকে পানির দামে চলে যাবে। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। যারা দ্রুত স্ক্রিনশট দিতে পারবেন তারা পাবেন, আর যারা স্লো স্ক্রিনশট দিবেন তারা পাবেন না, ঠিক আছে? কেননা এটা যাবে আজকে পানির দামে। আমি জানি যে আমার কয়েকটা ভাই বোন আছে, ওরা নিয়ে নিবে। আরি কাজ, বিবেক ব্র্যান্ডের, একেবারে নতুন, এখনের ডিজাইন, এখনের ডিজাইন বিবেক ব্র্যান্ডের। এটা আমি আজকে লসে দিয়ে দিব। টুকিটাকি হালকা সমস্যা হতে পারে, মিস, মানে যেমন ধরেন এই এম্ব্রয়ডারি দিক দিয়ে একটুখানি এম্ব্রয়ডারি আসে নাই, একটুখানি সমস্যা, সেরকম ড্রেসগুলা কততে দিলে আপনারা খুশি হবেন বলেন তো? তার আগে সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন। 100% কটনের ভিতরে সালোয়ারগুলা। আর এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে যারা 10 পিস নেবেন তাদের জন্য। যারা এক পিস নেবেন তারা একেবারে আমার এখান থেকে, আর এইখান থেকে এই জামা থেকে কোনো স্ক্রিনশট দিবেন না। স্ক্রিনশট দিলে কোনো লাভ হবে না, কারণ এগুলো হচ্ছে গিয়ে দিয়ে দিব হোলসেলার ভাই বোনদেরকে। তো দেওয়ার আগে একটু দেখাই দিই কালার ডিজাইনগুলো। এগুলো একেবারে নতুন ডিজাইন, এখনের আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন। এগুলাতে একটু টুকিটাকি প্রবলেম হয়েছে, এর জন্য এগুলো আমার, ঠিক আছে? এরা কখনো ফেরত নেয় না, প্রোডাক্ট ফেরত নেয় না, প্রবলেম হলে আমাকেই সেল করতে হয় লস দিয়ে, কিছুই করার নেই। তো এগুলাতে একটু প্রবলেম আছে, এর জন্য এগুলো আপনাদেরকে এই যে বাছাই করে আমরা আলাদা করে তারপর এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বাছাই করে দেখছি যে না ভাই প্রবলেম, বলে কি যেগুলো সেল করা যাবে না, আর আপনারটা আপনারই করতে হবে। কালারগুলো একটু দেখেন, খালি কালার নতুন, একেবারে আপডেট ডিজাইন আর কালারগুলো সেই রকম। সবাই একটু আসছেন যারা যারা, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, ঠিক আছে? এগুলা আমি আপনাদেরকে পানির দামে দিয়ে দিব। পানির দামে নিতে হলে খালি একটু লাভ লাইক হাই হ্যালো দিতে হবে। কি প্রাইজে আমি দিব বলেন তো, কি প্রাইজে দিব? সালোয়ারের কাপড়গুলো দেখেন, 100% কোয়ালিটি না হলে নেবেন না। অরিজিনাল বিবেক, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের লসের থ্রি পিস দিব, এর জন্য চলে আসি। এই থ্রি পিসটা আমার মনের ভিতরে আঁকা, এটা আমার এত ভালো লাগছে, মনে চাইছে নিজেই বানাই, কিন্তু তারপর আপনাদেরকে দিয়ে দিলাম। জান, এটা মনে আঁকা, জানেন, এটা আমার এত ভালো লাগছে, এটা এত ভালো লাগছে। একটু সামান্য সমস্যা, তারপরে কিন্তু আমি দেই নেই ইনটেকের সাথে। চাইলে এটা ইনটেকের ভিতরে দিয়ে দিতে পারতাম, কিন্তু দেই নেই ইনটেকের ভিতরে। ওয়াও, এটা আমার মনে আঁকা। আমি চাইছিলাম এটা আমি নিজে বানাইতে, কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? সালোয়ার কাপড়গুলো 100% কোয়ালিটি। এই থ্রি পিসটাও দিয়ে দিলাম, সেম প্রাইস, সেম প্রাইস। কি প্রাইসে দিব বলেন তো? টুকিটাকি সমস্যা থাকতে পারে, হালকা সমস্যা থাকতে পারে। এগুলোর কাপড়ের কোয়ালিটি দেখেন, গেট আপটা দেখেন, ঠিক আছে? গেট আপটা দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটি দেখছেন কত মোটা, এমব্রয়ডারিটা অনেক মোটা করে করা, প্রত্যেকটা ড্রেস এরকম। আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। এগুলো আর আমি আপনাদেরকে দেখাইনি কখনো, ঠিক আছে? যেগুলো দেখাইছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, ওগুলো আল্লাহর রহমতে শেষ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় শেষ। শেষ হওয়ার পরে আর একটা বাইর করি, এটা হচ্ছে আমাদের নিয়ম। সামনে পিছে বেশি বড় ফাড়া, বড় ধরনের ফাড়া কোনো আসবে না, ঠিক আছে? ফাড়া কোনো আসবে না। এই বড় ধরনের ফাড়া আইব রে?
না না, এটা একবারে বাদই দিয়া লাইছে।
এটি বাদই দিয়া লাইছস, বড় ধরনের এটি বাদই দিয়া লাইছে, চিন্তা করছেন? বড় ধরনের কোনো ফাড়া আইব না, একটুখানি সামান্য সমস্যা হইতে পারে, এর জন্য রাখা। এটা সালোয়ার কই?
আমার তো
ঠিক আছে, এই যে দেখেন, এগুলা দামিগুলা, সব দামি, সব দামি এগুলার। দেখেন এইটা জামাটা দেখেন, এটা সেরকম, এই জামাগুলা সেরকম কোয়ালিটি যেমন, মানে এগুলো হচ্ছে একের, যেগুলো হচ্ছে আমরা 1200-1300 টাকা করে থ্রি পিসগুলো নেন, সেই থ্রি পিসগুলা, ঠিক আছে? 1200-1300 টাকা করে যে থ্রি পিসগুলো নেন, ওই থ্রি পিসগুলা। রাফাত বাসায় আসার পর থেকে একটু বসে নাই। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, love like hi hello. Colour, ওহ কালারে মন জুড়ায়া যাবে। আজকে যারা কালার নিতে চান, প্রাইস কি দিব? সবাই একটু লাভ লাইক দেন, প্রাইস দিই পানির দামে। সবাই একটা লাভ লাইক একসাথে দেন, আমি পানির দামে প্রাইস দিয়ে দিব, পানির দামে, ঠিক আছে? পানির দামে প্রাইস দিব, পানির দামে। সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন, ঠিক আছে? আজকে সবাই নিতে পারবেন, এরকম একটা প্রাইস দিব, সবাই নিতে পারবেন। কি প্রাইস দিলে আপনারা সবচেয়ে খুশি হবেন বলেন? হ্যাঁ, লাভ লাইক দেন সবাই। আমি সুন্দর এই জামাগুলো ভাই, মনের মতন জামা, মানে এগুলো আপনাদেরকে আর দেখাই নাই, এটা মনের মতন। সবাই একটা লাভ লাইক দিবেন, আমি আপনাদেরকে পানির দামে দিয়ে দিব, ঠিক আছে? পানির দামে দিয়ে দিব এগুলা।
আচ্ছা, দুইটাই আমার জন্য 2 লাখ। মাত্র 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 1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন, 1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন। মাত্র 650। খালি স্ক্রিনশট দিবেন, সালোয়ারের দামে থ্রি পিস, মাত্র 650। 650-এ যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন। সামান্য সমস্যা হইতে পারে, বিক্রি করতে পারবেন 1200 টাকা, মাত্র 650। আর যেই জায়গাটা একটু সমস্যা যদি পান একটু রিপু করে দিবেন কিংবা হাতের কাজ করে দিবেন, হয়ে যাবে। মাত্র 650, মাত্র 650। এই ডিজিটাল প্রিন্টটা দেখেন, বুকের কাজটা কত সুন্দর, মাত্র 650। এগুলো 650 করে, মাত্র 650। এই যে দেখেন কত সুন্দর জামা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই যে এত সুন্দর ড্রেস, মাত্র 650, 100% কোয়ালিটি। মানে এটার কাপড় এত ভালো, কালারগুলি একটু দেখেন, খালি কালারগুলি একটু দেখেন। বিবেক ব্র্যান্ড, কাপড়ের ওজনই অন্যরকম। মাত্র 650। সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। এই যে 650 টাকা। এই যে বিবেক ব্র্যান্ড, বিবেক ব্র্যান্ডের মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। একটু টুকিটাকি সমস্যা থাকলে ঠিক করে নেবেন, ঠিক করে নেবেন, হাতে সুন্দর করে সিলাই ঠিক করে নেবেন, ঠিক আছে? সালোয়ারগুলো আটা রুটির মতন, মাত্র 650 টাকা, ঠিক আছে? যা লাগে নিবেন, যা না লাগে লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন। কালারগুলো একটু দেখায় দিই, কালারগুলো, এইসব কালারগুলো কখনোই দেখাইতে পারবো না আর, শেষ, এইবারই শেষ। এটা ডেলি ডেলি হয় না, ঠিক আছে? ডেলি ডেলি হয় না এটা ডেলি পাওয়া যায় না, এটা বললেও অর্ডার দিলেও পাইতে পারব না, ঠিক আছে? যার লাগে নিয়ে নিবেন, টুকিটাকি সমস্যা হইতে পারে, মাত্র 650 টাকা। এই যে
একদিনও পাওয়া যাবে না।
না, এটা পাওয়াই যাবে না। এই যে মাত্র 650 টাকা, পাওয়াই যাবে না আর। এগুলা একবারই, যারা নিচ্ছেন তারা একবারই, যারা নিবেন তারা একবারই। এই যে বিবেক ব্র্যান্ড, কালারটা কি মন জুড়ানো কালার, মাত্র 650 টাকা, ঠিক আছে? 650 টাকা। এই যে দেখেন কত সুন্দর জামা, কালারটা কি ফিরোজা কালার, মাত্র 650 টাকা। ফিরোজি কালার, ফিরোজি কালার, মাত্র 650 টাকা। অ্যাশ কালার, অ্যাশ, অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালার। এগুলো যারা গিফট দিবেন নিজে পরার জন্য, এই যে সামান্য একটু সমস্যা, এটা কিন্তু কাটা পড়ে যাবে। এই যে দেখেন, এই যে এই দেখছেন সমস্যাটা, এই যে এরকম সমস্যা থাকবে, হালকা পাতলা একটু সমস্যা, এটা কিন্তু গলা যাবে গা, ঠিক আছে, গলা কাটা পড়ে যাবে, এরকম সমস্যা, ঠিক আছে। মাত্র 650, এগুলি বিক্রি করতে পারবেন ভালো রেটে। আসলে আপনি এই যদি আপনি এটা কিনেন না, এই সিরাগুলো, এই যে সমস্যা, এই যে দেখছেন এইটুকু সমস্যা, এটা কিন্তু আপনি বেচতে পারবেন অনেক দামে, বুঝছেন, মহল্লা বেচতে পারবেন।
হ্যাঁ
এই যে এটি 650 কম দামে বেচলাম, এটি রাখবেন আপনি, কেন সিরাটা তো আপনি ফালাই দিবেন, বুঝাই দিবেন যে আমি যখন শিলামও তখন এটা ফালাই দিব। মাত্র 650, এটা কিন্তু পুরো ইনটেক, এগুলো পুরো ইনটেক, সুন্দর, কাপড়ের ওয়েট আছে, কাপড় অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, সুন্দরও দেখা যায়।
আর মিশিং কিনলে গাজীবাড়ির থেকে যায় কিনলেন, গাজীবাড়ির কাছে হাজার হাজার মিশিং আছে, এই বেডির থেকে কিনেন না।
তার আব্বা তো কই রাখছেন।
কোনানো এনো কিনলে ঝগড়া লাগবো একটা, আমি কইলাম
মিশু
কে রে?
ঝগড়া লাগবো কইলাম তো।
আচ্ছা, আপনি ভিডিও শেষ
হ্যাঁ, এনে কথা কইেন না যে গাজীবাড়ির থেকে লইেন, গাজীবাড়ির কাছে হাজার হাজার মিশিং আছে, বুঝছেন।
কি হয়েছে আন্টি?
গাজীবাড়ি তো একবার নষ্ট হইলে আরেকবার ফেরত দিব, পাল্টায় দিব। এই মহিলা আর এটা করবো না, মহিলা অন্যরকম। মাত্র 650। দেখেন না মহিলার কর্কশ গলা। আপনি গাজীবাড়ির কাছে না নাই এই মহিলার কাছে গিলিয়ে গেছেন।
ডাক দিস.
হ্যাঁ, আরে ডাক দিল আপনি সবসময় 2 নম্বর জিনিস আর পচা জিনিস আপনার কি লিগে জানি আপনার ব্রেনে কুলায়। গাজীবাড়ির থেকে নিবেন, গাজীভাই ভালো জিনিস দিবে, এর কাছে 50টা জিনিস আছে, ইনসাফ আছে, হ্যাঁ মানুষ ভালো,
মিশু একটু গরম মতো।
বুঝছেন, বাটপার বেইমান না, হ্যাঁ এর লেগে আল্লাহ হ্যারে দিছে, বাটপারি বেইমানি এগুলি হ্যাঁ করে না। মাত্র 650। হ্যাঁ মানুষও ভালো, কাজও ভালো করে, বুঝেন না। হ্যাঁ লোক আমার কি অনেক দিনের সম্পর্ক না, আর ব্যবসা তো হ্যাঁ লোকেই করি। গাজীবের থেকে কিনেন, এই যে মাত্র 650।
মিশু যদি বৃষ্টি পড়ে
এটা এই যে দেখেন এই সাইডটা দেখছেন, এই সাইডে এই যে দেখেন, এটা তো যাবো গা হাতারে দিকটা, ঠিক না,
তাইলে?
হুম।
হাতার আন্দা যাবো গা, এতটুকু 14 ইঞ্চি গলা আইব না, তাহলে এটা ইনটেক, ঠিক না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে এগুলো ইনটেক, একবার ইনটেক তো, একবারে ইনটেকই ধরতে গেলে টুকিটাকি সমস্যা, একবারে কম সমস্যা, ঠিক আছে। এই যে দেখেন একবারে নতুন ড্রেস, মানে আপনার একটা আছে না লর্ডের ছিঁড়া ফাড়া কিনা সেরকম না। আমরা যেমন প্রোডাক্টগুলো কিনছি, আমাদের প্রোডাক্ট থেকে এগুলো বাইরেছে আর ফেরত নিব না, এখন এগুলো আমরা ছিঁড়া দামে যে আমি ফেরত দিয়ে দিব, বলে কি না ফেরত দেওয়া যাবে না, তাই এর জন্য আমাদের এই দামে দিতে হচ্ছে মাত্র 650 টাকা। এই যে এটা সালোয়ার, সালোয়ারগুলোর কাপড়গুলা সেরকম কোয়ালিটির, মানে সেরকম কোয়ালিটি আপনারা বিক্রি করতে পারবেন অনেক দামে, মাত্র 650 টাকা, ঠিক আছে। যে নিবেন 10টা ছাড়া নিবেন না। আর হচ্ছে গিয়া দুইজনেই পাইবো, বেশি তো আর পাইবো না কেউ।
এই কালারটাও আমার অনেক ভালো লাগছে, এই কালারটা সবুজের ভিতরে অনেক সুন্দর, সবুজের ভিতরে অনেক সুন্দর, মাত্র 650। রাফাত এতক্ষণে খাতা নিছে যে এখন টিচার আইবো, এখন হ্যাঁ লিখবো। এই যে মাত্র 650, কাজের কোয়ালিটিটা দেখাইলাম, ঠিক আছে? একেবারে 100% কটনের ভিতরে মাত্র 650 টাকা, একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 650 টাকা। এই মহিলার কথাবার্তাই তো ভাল লাগে না। ওদিন আমার কইলো, কয় ইয়া করছে না, থ্রি পিসের ইয়া মজুরি 350-400 টাকা করে বানাই। আমি কি ও, আর ওই যে ওই লোকে বানায়, এর চেয়ে বড় দোকান না, হ্যাঁ বানায় হইলো গা ইয়া 250 করে, আর হ্যাঁ বানায় 400 করে মজুরি। তার কি কইতাম। এই যে এই কালারটা সেরকম একটা কালার, মাত্র 650, কালার অন্যরকম, মাত্র 650। এটা উন্নয় সমস্যা দেখলাম এনে। সালোয়ারগুলো দেখেন কি সুন্দর সালোয়ার, এইটা অনেক সুন্দর, মাত্র 650। উনার এই যে কাঁচাটা সমস্যা, এই যে এই ড্রেসটা, এই উন্নাটা কাঁচাটা সমস্যা, বুঝছেন? এই যে দেখেন উন্নাটা একটু সমস্যা, এটা এনে সিলাই নিবেন, কেন উন্না চওড়া আছে ভালো, উন্না চওড়া আছে ভালো, এই ড্রেসটা পুরা ভালো, খালি উনার এই জায়গাটা সমস্যা। এটা কিন্তু আমরাই বেচে নিতে পারতাম ইনটেক করে, কিন্তু আমরা বেচলাম না, ঠিক আছে? মাত্র 650 টাকা। ওকে, তো যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাইলাম এতক্ষণ, আর এর চেয়ে সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো রাত্রে, ঠিক আছে? এগুলো কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির জামা, মাত্র 650-এ, মাত্র 650-এ। এই যে এটা হচ্ছে জামাটা, মাত্র 650-এ, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650, 650, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর নেক্সট রাতে।